আফশিন বলো তো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তুমি ওটস খাচ্ছ? ওকে। আসসালামু আলাইকুম সবাইকে। আফশিন যখন ছোট ছিল তখন আমি ওটস ওকে অন্যভাবে খাওয়াতাম, বাট আফশিনের বয়স 2 বছর হবার পর থেকে আফশিনকে আমি অন্যভাবে ওটস খাওয়াই। আর এখন আমি আফশিনের জন্য কিভাবে ওটস তৈরি করে ওকে খাওয়াই সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। এজন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নিচ্ছি ভালোভাবে গরম দুধ 1 কাপ। ওটস আমি রান্না করে খাওয়াবো না, ভিজিয়ে খাওয়াবো, সেজন্য ওটস যেন ভালোভাবে ভিজে নরম হয় সে কারণেই অনেক গরম দুধ নিতে হবে। আর আমি এই ওটসটা আফশিনকে খাওয়াই একদম ছোট থেকে শুরু করে এখন পর্যন্ত আমি আফশিনকে এই ওটসটাই খাওয়াই। এটা হচ্ছে রোল্ড ওটস, আপনি এ ধরনের ওটসই খাওয়াতে পারবেন বাচ্চাকে। আমি 3 চা চামচ ওটস নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব চিয়া সিডস। চিয়া সিড যে কোনো সুপার শপে অথবা বড় গ্রোসারি শপে পাবেন। এটা হেলথের জন্য খুবই ভালো, এর অনেক হেলথ বেনিফিট আছে। ছোট থেকে বড় সবাইকে খাওয়ানো যায়। আর আমি নিজেও খাই, আফশিনকেও খাওয়াই। তবে কিছু কিছু শপে চিয়া সিডের মধ্যে বালি থাকে, তাই দেখে শুনে কেনা ভালো, অথবা যেটা কিনে আপনি দেখবেন সেটার মধ্যে বালি নেই, সেই টাইপেরই পরবর্তীতে কেনা উচিত। তো আমি এখানে 2 চা চামচের মতো চিয়া সিড দিয়ে দিচ্ছি। বালি থাকলে ছাঁকনি দিয়ে চেলে নিলেও হবে। এটা হচ্ছে বাদাম মিক্স। বাদাম মিক্স কিভাবে তৈরি করতে হয় সেটার একটা ভিডিও আমি অনেক আগে শেয়ার করেছি, সেটা আপনারা এই পেজের প্লেলিস্টে পাবেন অথবা আমার ইউটিউব চ্যানেল শিল্পীতেও আপনারা পাবেন, আপনারা ওটা দেখে নেবেন। এখানে 3 থেকে 4 রকমের বাদাম একসাথে মিক্স করে রাখা আছে। আর এটা আমি একসাথে অনেকগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম এবং এটা অনেক দিন ভালো থাকে ফ্রিজের নর্মালে রেখে দিলে। তো আমি 2 চামচের মতো, 2 চা চামচ বাদাম মিক্স দিয়ে দিলাম এর মধ্যে। তারপর নেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এটা ভিজানোর জন্য, অর্থাৎ ওটস এবং চিয়া সিড ভিজে নরম হওয়ার জন্য এটা ঢেকে রেখে দিতে হবে। আপনারা চাইলে রাতের বেলা এইভাবে মিশিয়ে ওভারনাইটে সোক হওয়ার জন্য রেখে দিতে পারেন, তারপর সকালে এটা বাচ্চাকে খাওয়াতে পারেন। আমি কখনো এটা ওভারনাইট সোক করে আফশিনকে সকালে খাওয়াই, আবার কখনো এটা আধা ঘন্টা পরে খাওয়াই। যেহেতু এটা গরম দুধের মধ্যে ভেজানো, এটা মাত্র আধা ঘন্টাতেই ভিজে সুন্দরভাবে নরম হয়ে যায়, খাওয়ার উপযোগী হয়ে যায়। আর খাওয়ানোর ঠিক আগে এর সাথে 1.5 চা চামচের মতো মধু মিশিয়ে নিলেই হালকা মিষ্টি হয়ে যাবে, খেতে ভালো লাগবে। আফশিন ওটসের সাথে কোনো রকমের ফল খেতে পছন্দ করে না, তাই আমি এর সাথে কোনো ফল মেশাই না। তবে আপনারা চাইলে কিন্তু এর সাথে যে কোনো নরম ফল কুচি কুচি করে মিশিয়ে বাচ্চাকে খাওয়াতে পারেন। সবথেকে ভালো হয় যদি কলা মেশাতে পারেন, পাকা আম থাকলে সেটা দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, অন্য যে কোনো ড্রাই ফ্রুট দিতে পারেন, আপেলও দিতে পারেন কুচি কুচি করে।
যদি আপনার বাচ্চা খেতে পছন্দ করে, বাট যেহেতু আফশিন পছন্দ করে না সেহেতু আমি এরকম সিম্পলই তাকে খাওয়াই। বাস খুব সহজেই একদম অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে গেল বাচ্চার জন্য খুবই পুষ্টিকর, খুবই হেলদি একটা খাবার। সেমভাবে ওটস তৈরি করে আমি নিজেও খেয়ে থাকি আর আফশিনকেও খাওয়াই। আফশিনকে আমি কখনো সকালে খাবার হিসেবে দেই, কখনো রাতের খাবার হিসেবে দিয়ে থাকি, বাট দিনে একবারের বেশি দেই না। আর সপ্তাহে 2 থেকে 3 দিন আমি দিয়ে থাকি একবেলা। এই খাবারের মধ্যে আছে দুধ, ওটস, চিয়া সিড, কয়েক ধরনের বাদাম এবং মধু। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা উপাদানই কতটা উপকারী। বলো তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাতে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।